তো আজকে যে আমি কাহিনীটা বলবো, কাহিনীটা খুব রোমাঞ্চকর আর ডারাবনি আর অকল্পনীয় একটি কাহিনী। তো সত্য ঘটনা অবলম্বনে এপিসোড নম্বর 2 আমরা শুরু করছি নতুনভাবে ভয়ের কাহিনীকে দিয়ে। তো কাহিনী পাঠিয়েছেন রিঙ্কু আরামবাগের একটা ছোট্ট প্রত্যন্ত গ্রাম থেকে। তো আমি তার কথা মতো হিসাবেই আমি সেই কাহিনী আপনাদের কাছে তুলে ধরছি। তো আমি যে কাহিনীটা বলতে যাচ্ছি খুব ভয়ানক আর রোমাঞ্চকর। ভয় লাগলো তাই না? ডরকে আচ্ছা লাগা, পিকচার আভি বাকি হে দোস্ত। আমি যে কাহিনীটা বলবো সেই কাহিনীর মধ্যে তিনজন ভিকটিম আছে। এই তিনজন ভিকটিমের নাম হলো, নামটা একটু উচ্চারণ আমি করে দিই, প্রীতম, শুভদীপ, সঞ্জয়। তো এরা কী করতো, ঘুরতে খুব ভালোবাসতো। এরা আছে আছে বাড়িতে না বলে, কাউকে কিছু না বলে এরা তিনজন মাঝে মাঝে বেরিয়ে যেত রাত্রেবেলা। বাড়িতে সব শুয়ে পড়বে যখন, ওরা কী করতো, গাড়িটি নিত, সবাই মিলে বেরিয়ে পড়তো। তো এদের সাথে একজনের মধ্যে যে প্রীতম আছে, প্রীতমের সাথে একটি ইনসিডেন্ট ঘটে, খুব ভয়ানক ইনসিডেন্ট। তো এটা নভেম্বরের একটা শেষ দিক কোনো একদিন, তো সালটা ছিল 2022। তো কিছুটা দূরে মেলা হয়। তো এই সময় মেলা, যে নভেম্বর মাসটা একটা মেলা হয়, রাসের মেলা যেটা আমরা বলি। তো এই রাসের মেলায় ওরা দেখতে গিয়েছিল। তো রাসের মেলা দেখার পর ওরা যখন বাড়ি ফিরছিল, তো ওদের মধ্যে দুজন কী হয়, ওরা বন্ধুর মোটরসাইকেলে চলে যায় আর প্রীতম একলা পড়ে যায়। তো প্রীতম একলা পড়ে যায়, প্রীতম বলে আমি এক কাজ করবো, তাহলে এদিক দিয়ে না যেয়ে ওদিক দিয়ে চলে যাবো। তো যেই দিক দিয়ে ভয়ানক ইনসিডেন্টটা ঘটে, তো ওই দিক দিয়ে ওর চলে আসে। তো সেই জায়গাটা আমি কিছুটা বর্ণনা করে দিই। সেই জায়গাটা হলো 5 মিনিট লাগে পেরোতে জঙ্গলটা। তো রাস্তা মাঝখানে আর দু সাইডে দাহ করা হয়, একদিকে বড়োদেরকে পোড়ানো হয়, একদিকে ছোটোদেরকে পোড়ানো হয়, আর দু সাইডে জঙ্গল। তো ওই রাস্তাটা পেরাতে 5 মিনিট মিনিমাম টাইম লাগে। আর তখন বাজে ঠিক 1টা থেকে 2টোর মধ্যে। তো ওরা বুঝতে পারেনি, ও যে প্রীতম যে আসছিলো বুঝতে পারেনি জায়গাটা যে কটা বাজে, তখন অতটা ধ্যান দেয়নি, কারণ খুব ঠান্ডাকাল, ঠান্ডা পড়ে গেছে সেই মুহূর্তটা। তো ঠান্ডার সময় ওরা জায়গাটা আস্তে আস্তে যখন ও জায়গাটা পার করবে ভাবে যে আমি এখানটা থেকে স্পিডে গাড়ি চালিয়ে দেবো, স্পিডে গাড়ি চালিয়ে দিয়ে এখানটা থেকে বেরিয়ে যাবো। কিছুটা সময়ের মধ্যে স্পিডে যখন ও বেরাতে যায়, একটু এগাতেই সাইডে থাকা যে গাছের যে ডালটা হঠাৎ ভেঙে পড়ে। তো ও ভাবে ওটা কিছু নয়, একটা ছোটো ইনসিডেন্ট, কিছু নয়, রাত্রের বলে এরকম হয়তো হতে পারে। তো ও ভাবলো কিছু নয়, সেইভাবে আরেকটু এগাতেই আর একটা বাতাসের সাথে পাশ দিয়ে চলে গেল। তো কী গেল বুঝতে পারলো না। তো ও আরও স্পিড বাড়ালো, একটু এগাতেই বর্ষার কারণে রাস্তার যে মাঝখানটা নেই ভেঙে নিচে নেমে গেছে, ও বুঝতে পারেনি সেখানটা। তো ওর পাশেই একটা দুদিন হলো একজন আত্মঘাতী মেয়েকে দাহ করা হয়েছে। তো সেই জায়গাটা আসতেই ও ভাঙা রাস্তার মাঝে ওর গাড়িটা বন্ধ হয়ে গেল।
তো আর উঠতে পারছে না। তো ওর উঠার চারিদিকটা কে কেন যেন খুব ধোঁয়াশা হয়ে গেল, আর ও আর কিছু বলতে পারছে না। কে যেন ওকে বলছে, তোকে তো আমি ছাড়বো না, তোর গাড়িটার মধ্যে খাবার আছে, ওই খাবারটা আমাকে দে, তোকে তো আজকে মেরে ফেলবো, তোর সাথে অনেক কিছু করার বাকি আছে, আমি খুব কষ্ট পাচ্ছি, আমি তো যাকে শুধু একটু ভালোবাসলাম, আমি তো দোষ করেছিলাম না, ও আমাকে কেন মারলো? আর আমি ভালোবাসার মানুষটার কাছে শুধু একটু সুখ চেয়েছিলাম, আর আমাকে তো ঘুরতে নিয়ে যাওয়ার নাম করে হোটেলে নিয়ে গিয়ে আমার সাথে শারীরিক ভোগ মিটিয়ে আমার সাথে গলা টিপে আমাকে মেরে ফেলে। আমি খুব কষ্ট পাচ্ছিলাম, কিন্তু ও আমায় বুঝলো না, আমার এক ফোঁটাও আমার কথা ভাবলো না। সেই দিন থেকে আমি প্রতিশোধ নেওয়ার জন্য আমি চারিদিক ঘুরে বেড়াচ্ছি, আমি খুব কষ্টে আছি, আর আমি তোর শরীরে মিশে গিয়ে আমি সব সুখ ভোগ করব, তাকে সব শাস্তি দেবো, আর আমার শান্তি তবেই মিটবে। হা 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 হা।
তো ওই সময় বলার পর ও সাথে সাথে বাতাসের সাথে মিশে যায়। তখন আর কিছু দেখতে পায়নি। তখন ওই প্রীতম যে ছিল তখন হাতো হাত ওখানেই অজ্ঞান হয়ে ওখানেই পড়ে যায়। তো দেখতে দেখতে সকাল হয়ে যায়। কিছু লোক যখন সকালে দেখতে পায়, ওকে তুলে বাড়িতে নিয়ে যায়। তো সেই দিনই রাত থেকে ওর ঝুম জ্বর। তো 2-3 দিন ধরে যখন জ্বর কমছে না, তখন
তো বড় ডাক্তারের কাছে নিয়ে যায়। তখন ডাক্তারও তো বলে যে জ্বর হয়েছে তো কমে যাবে, কিন্তু না, সে কমেনি ওই জ্বর। ওই জ্বর কমসে কম এক সপ্তাহ ধরে ওই জ্বর রয়েছে। তো ওকে শুধু একটা কথাই, রাত হলেই শুধু একটা কথাই বলে যে আমি সবাইকে শাস্তি দেবো, আমি সবাইকে শাস্তি দেবো। কিন্তু কেন? ওর বাড়ির লোক যখন বলছে কেন, কিসের কারণে ওই কথাটা বলতে চাইছে, তো ও ভাবছে কিছু না হয়তো জ্বরের কারণে ও ভুলভাল বকছে। তো সেই হিসেবে কেউ বিশ্বাস করতো না। সেই হিসেবে অনেক দিন চলে যায়, যখন ও খেতে পারছে না, যখন এক মাসের কাছাকাছি হয়ে যায়, তখন ওর পিছনে কিছু বুঝতেই পারছে না, কেননা সে তার শরীরের অবস্থা খুব খারাপ, শোচনীয় হয়ে গেছে, সে রোগা একদম জীর্ণ হয়ে গেছে, খাওয়া দাওয়া করছে না, সবসময় শুধু একটা কথাই বলছে, আমি সবাইকে শাস্তি দেবো, সবাইকে শাস্তি দেবো। আর শুধু কাঁচা মাংসের প্রয়োজন করছে যে শুধু আমি কাঁচা মাংস খাবো। যখনই কিছু হচ্ছে সকাল হলেই শুধু একটাই কথা, আমার জন্য কাঁচা মাংস নিয়ে এসো। তখন ওর বাড়ির লোক বলে, তো এরকম তো ছিল না প্রীতম, তো প্রীতম কেন এরকম করছে? তো দেখতে দেখতে অনেক দিন কেটে যায়, তাতে শরীর পুরো জীর্ণ হয়ে যায়, না খাবারের দিকে না চাহিদা আছে, না কোনো দিকে চাহিদা, কোনো খেলাধুলাও করছে না, কোথাও ঘুরতেও যাচ্ছে না, শরীরের অবস্থা খুব খারাপ। তো তার একদিন কি হয়েছে, তো তারা ভাবে, তার বাড়ির লোক ভাবে যে একটা সত্যি তান্ত্রিকের প্রয়োজন আছে, কোথাও তো একটা বড় তান্ত্রিকের খোঁজ নেওয়া দরকার, নাহলে এই ছেলেকে আর বাঁচানো যাবে না, কেন খুব কষ্টে আছে সে। আর একটাই ওই শরীরেই সবসময় একটা কথাই রাত্রের দিকে বলে যে আমি তো কাউকে ছাড়বো না। ওর শরীরের সাথে শারীরিক ভোগ পর্যন্ত মেটায়।
তো সেই কারণে ওর শরীর পুরো জীর্ণ হয়ে যাচ্ছে, আরও রক্ত এক ফোঁটাও নেই। যখন ডাক্তার বলেছিল শরীরে রক্ত কম আছে, স্বল্পতার কারণে শরীর আরও জীর্ণ হয়ে যাচ্ছে, তার কারণে ওর শরীর পুরো ভেঙে যাচ্ছে। তো সেই কারণে ওকে অনেক কিছু খাওয়ানোর চেষ্টা করে, ও তো কিছু খায় না, কেননা ওই যে শরীরে প্রেতাত্মা ভর করে আছে। তো ওই অশরীরী কী হয়, ওর সাথে রাত্রে শারীরিক ভোগ মিটায়, তাতে ও সব সুখ মেটানোর কারণে ও আরও জীর্ণ হয়ে যাচ্ছে, ওর রক্ত সব স্বল্পতা মেরে যাচ্ছে। তো তারা যখন বাড়ির লোক ভাবে যে একটা তান্ত্রিকের দরকার আছে, তখন সে পাশে দুটো তিনটে গ্রাম পরে একটা তান্ত্রিক ছিল, ওই তান্ত্রিকের জায়গায় যায়। ওই যখন তান্ত্রিক ওর জায়গায় যায়, তখন ওই তান্ত্রিক যাওয়ার আগেই সে বুঝতে পারে তো কেউ একটা অশরীরী বাস করেছে এখানে, সেই অশরীর ছেলেটা আসছে। তো কেন যখন দেখছে ওর পাশে আসার পরেই ও বলতে থাকে ওই তান্ত্রিক যে ওর শরীরে প্রেতাত্মার ভর রয়েছে, ওর সংস্পর্শে এসেছে, ওর শরীরে পুরো ওর শরীরকে শেষ করে দেবে, আর ও সবাইকে শেষ করে দেবে, কাউকে বাঁচতে দেবে না। তোমরা এক কাজ করো, একে নিয়ে চলে যাও, এই আমি একটা ঠিকানা দিচ্ছি, ওই ঠিকানায় যে ওই তান্ত্রিকের সাথে যোগাযোগ করো, তা না হলে ওকে বাঁচানো যাবে না, এর শরীরকে জীর্ণ করে দেবে। তখন ওই একটা তান্ত্রিক ওই তান্ত্রিকের খোঁজ দেয়, খুব বড় তান্ত্রিক। সে সব সময়, আমি জায়গাটার নাম লিখছি না বা জায়গাটার নামটাও আমি তান্ত্রিকের নামটা লিখছি না, খুব একটা পার্সোনাল ব্যাপার আছে। তো সেই কারণে সেই তান্ত্রিকের কাছে ওদের কাছে ওকে পাঠায়। তো ওকে যখন পাঠায় তখন সেই তান্ত্রিক বলে এটা তো যজ্ঞের প্রয়োজন, খুব বড় একটা যজ্ঞ করতে হবে, নাহলে ওকে বাঁচানো যাবে না। আর ওর শরীরে যে অশরীরী রয়েছে, ওই অশরীরী ও যে ওর ক্ষতি করেছে তা ওকে না নিয়ে ও যাবে না যতদিন না ওকে নিয়ে যায়। কিন্তু এই প্রথম কথা তো যে ওর ক্ষতি করেছে তাকে আমার প্রয়োজন, তাকে তো এখানকে নিয়ে আসতে হবে কিছু করে। কিন্তু দোষ পারিবারিক যে সবাই ওরা তো জানেনি কে। তখন ওই তান্ত্রিক বলে ঠিক আছে আমিই দেখছি চেষ্টা করে, এ শরীরে অশরীরী যদি বলতে পারে আমি দেখব। তখন ওই যজ্ঞ করতে করতে তখন ওই অশরীরীকে জিজ্ঞেস করে যে তোমার যে ক্ষতি করেছে সে কে হয়। তখন সে কথাটা খুলে বলে যে আমি খুব ভালোবাসতাম, 5 বছর ধরে আমার মধ্যে রিলেশন ছিল, তো আমাকে সব কিছু আমাদের নেওয়া যাতায়াত করতো, বাড়িতেও আসা যাওয়া করতো, আর আমাকে খুব ভালোবাসতো। আমি ভাবতাম আমি খুব ভালোবাসি ওকে, তা ওকে আমি বিয়ে করার খুব ইচ্ছা ছিল, কিন্তু ও আমার সাথে ক্ষতি করেছে, আমাকে হোটেলে নিয়ে গিয়ে আমার সাথে শারীরিক ভোগ মিটিয়ে আমাকে মেরে ফেলেছে, আমি তো ওকে ছাড়বো না। বলছে তুমি এক কাজ করো। তখন ওই প্রীতমের বাড়ির লোককে বলে এই ছেলের নাম, এই নাম বলেছিল যে অশরীরীটা, তো ওই ছেলের নামটা বলার কারণে জানতে পারে যে ওর পাশের গ্রামে। তখন ওই গ্রাম থেকে ওই ছেলেটাকে নিয়ে আসে যে তুমি একবার চলো যে আমার ছেলেটাকে বাঁচাও না, তা নাহলে বাঁচানো যাবে না। তখন ওই ছেলেটি ওই তান্ত্রিকের কাছে আসে। তখন ওই তান্ত্রিকের কাছে এসে তখন ও ক্ষমা চায় যে আমার ভুল হয়ে গেছে। তখন ওই অশরীরী যে শরীরে প্রীতমের যখন শরীরে আসে তখন ওকে মারতে ছুটে যায়, কিন্তু ওই তান্ত্রিক তখন ওকে ঘেরা একটা বন্দির মধ্যে রাখে।
সেই কারণে ও বেঁচে যায়। কেননা সে তখন হাত জোড় করে ক্ষমা প্রার্থী করে বলে, আমার যা হওয়ার ভুল হয়ে গেছে, আর কোনো দিন কোনো মেয়ের সাথে আমি করব না, আমি তোমার সব ভালোভাবে শ্রাদ্ধ শান্তি করব। তখন সে সব বলার পর সেই প্রীতমের যে অশরীরী রয়েছে তখন সে শান্তি পায়। তখন ওই তান্ত্রিককে বলে, আমি তো চলে যাচ্ছি, কিন্তু এই ছেলেটাকে তুমি ছাড়বে না, এই আমার বহুত বড় ক্ষতি করেছে। তখন ওকে বলে যে তোমাকে তো ক্ষতি স্বীকার করতেই হবে, আর তোমাকে তো ভোগ করতেই হবে। তখন ওই তান্ত্রিক বলে, তোমার একটাই ক্ষতির স্বীকার করতে হবে তোমাকে, ওই নদী থেকে এক কলসি জল নিয়ে তোমাকে দাঁতে করে নিয়ে আসতে হবে এখানকে, তবেই তুমি ও শান্তি পাবে, ওর আত্মা শান্তি পাবে। তখন ওই ছেলেটা ওই দাঁতে করে এক কলসি জলকে নিয়ে আসে ওই ওখানকে, ওর যেখানে যজ্ঞ হচ্ছে সেখানে ওই যজ্ঞের এতে পাশে রাখে। তখন ওকে শান্তি দিয়ে, প্রীতমকে শান্তি দিয়ে ওকে ছেড়ে দেয়। তখন ও আর আত্মা শান্তি পায়, ওকে মুক্তি দেওয়ার চেষ্টা করে ওই তান্ত্রিক। তখন ওর মুক্তি হয়ে যায়। তখন ওই প্রীতম আস্তে আস্তে তার রোগা শরীর জীর্ণটাকে আস্তে আস্তে দিন বে দিন ঠিক হতে থাকে। তো তার শরীরে একটাই কথা বলে, এই কবচটা যে দিচ্ছি, তো এই কবচটা কমসে কম 3 থেকে 4 মাস পরে থাকতে হবে, কেন খোলা চলবে না, কারণ নাহলে আবার ওই অশরীরী ওর শরীরে প্রবেশ করতে পারে। তারপর থেকে প্রীতম খুব ভালো আছে, খুব শান্তিতে আছে। তো নমস্কার, আজকে কেমন লাগলো কাহিনিটা? ভালো লাগলে অবশ্যই একটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন। তো নমস্কার।